এটা মূলত হচ্ছে ক্লাউড ট্র্যাকিং ব্র্যান্ডের এই জিপিএস ট্র্যাকারগুলো। এই হলো সেই gps tracker, দেখেন এই হলো সেই gps tracker. এখন আপনাদেরকে জিপিএস ট্র্যাকারের বিষয়ে কথা বলার আগে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হলো gps tracker লাগালেই কি আপনি গাড়ি চুরির হাত থেকে রক্ষা করতে পারবেন বা ডাকাতির হাত থেকে রক্ষা করতে পারবেন? কখনোই পারবেন না। আপনি gps tracker হয়তো আপনার প্রয়োজনে লাগাচ্ছেন, আপনার গাড়িটা চুরি হইতে পারে, এবং যদি গাড়িটা চুরি হয় সেক্ষেত্রে যদি আপনি gps tracker গাড়ির ভিতরে লাগাই রাখেন এবং ওই চুরির মুহূর্তের সময় যদি আপনার gps tracker ঠিকঠাক মতো কাজ করে, তাহলে আমি একেবারে নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি আপনার হারানো সেই গাড়িকে খুঁজে পাবেন। কিন্তু আপনি gps tracker কিনলেন, কিনেই যদি মনে করেন আপনার এটা লাগানোর পরে আপনার গাড়ি কখনোই চুরি হইলেই আপনি উদ্ধার করতে পারবেন বা কখনোই এটা চুরি হবে না, এটা আসলে ভুল কথা। gps tracker লাগানোর পরেও আপনি গাড়ি খুঁজে নাও পাইতে পারেন। তো এটার পিছনে আসলে লজিক্যাল অনেকগুলো কারণ রয়েছে, আমি সেগুলো আপনাদেরকে একটু বিস্তারিত খুলে বলতেছি। তো প্রথম বিষয়টা হলো, দেখেন gps tracker কি, এটা জাস্ট একটা মোবাইল ফোনের মতো। মনে করেন আমাদের যে মোবাইল ফোন রয়েছে, মোবাইল ফোনের উপরে যেমন একটা ডিসপ্লে থাকে, জিপিএস ট্র্যাকারের উপরে কোনো ডিসপ্লে থাকবে না, বাট এইটার ডিসপ্লেটাই হচ্ছে আপনার হাতের যে মোবাইল ফোনটা, সেটাই হচ্ছে জিপিএস ট্র্যাকারের ডিসপ্লে। তো কথা হলো, আমাদের মোবাইল ফোন যেমন সিম ছাড়া চলতে পারে না, একটা জিপিএস ট্র্যাকারও কখনোই সিম ছাড়া চলতে পারবে না। এবং এই জিপিএস ট্র্যাকারকে সিমের মানে জিপিএস ট্র্যাকারের ভিতরে আপনি যে সিমটা দিবেন, এই জিপিএস ট্র্যাকারের সিমের ভিতরে আপনাকে মাসে দশ এমবি বা পনেরো এমবি পরিমাণ ভ্যালিড ইন্টারনেট রাখতে হবে। আর আপনি মাসের আগায় মাথায় এই যে ইন্টারনেটের এমবিটা না থাকা অথবা দেখা যাচ্ছে এমবির মেয়াদ না থাকা, এই কারণে ম্যাক্সিমাম gps tracker কিন্তু বন্ধ হয়ে থাকে। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে সবচেয়ে ভালো হচ্ছে ওই সাড়ে আটশো টাকায় পঁচিশ জিবির ইন্টারনেট প্যাকেজ পাওয়া যায়, মেয়াদ দশ বছর। ওই প্যাকেজটা যদি আপনারা নিয়ে নেন তাহলে আপনাদের জিপিএস ট্র্যাকারের পিছনে ভবিষ্যতে চার আনা পয়সাও বিনিয়োগ করা লাগবে না। কারণ এই ধরনের gps tracker যেগুলো আমরা বিক্রি করি এগুলো সম্পূর্ণই ফ্রি সার্ভারের। এখন ফ্রি সার্ভার বলতে কি, মানে এই কোম্পানিটা যতদিন আছে এবং ডিভাইস যতদিন ভালো আছে ততদিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। ধরেন আমি দুই বছর ধরে এই প্রোডাক্টটা বিক্রি করতেছি, তো প্রথম সময় আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নিছে তারাও এখনো সার্ভিস পাচ্ছে, এবং আজকে বা আগামীকাল যারা কিনবে তারাও আশা করি ভবিষ্যতে সার্ভিস পাবে। তো যেহেতু এগুলো চায়নার প্রোডাক্ট, একেবারে মাদার কোম্পানির প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টটা শুধুমাত্র বাংলাদেশ নয়, আপনার প্রায় বিশ থেকে তিরিশটা কান্ট্রি বা আরও বেশি কান্ট্রিতে কিন্তু এই প্রোডাক্টটা চলে। এটা হলো ইউনিভার্সাল মডেল, মাসিক কোনো ধরনের কোনো বিল নাই। আপনি নিবেন, ভিতরে একটা সিম দিবেন, সিমের ভিতরে এমবি রাখবেন আর হচ্ছে চালাইতে থাকবেন। আর যদি নষ্ট হয়ে যায় তাহলে ফেলে দিবেন। আর জিপিএস ট্র্যাকারের সাথে নর্মালি হচ্ছে এক বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে। তো জিপিএস ট্র্যাকারের সাথে নর্মালি এক বছরের ওয়ারেন্টি থাকে, কিন্তু যদি আপনার জিপিএস ট্র্যাকারের ভিতরে কোনো কারণে পানি ঢোকে ভিতরে, অথবা আপনার জিপিএস ট্র্যাকারের যদি কোনো কারণে শর্ট সার্কিট জনিত কারণে পড়ে, তাহলে কখনোই সেই gps tracker আপনি হচ্ছে রিপ্লেসমেন্ট বা হচ্ছে ওয়ারেন্টির ভিতরে যে ওয়ারেন্টির আওতাধীন যেটা, সেটা আপনি পাবেন না, ঠিক আছে? তো আমাদের যে ট্র্যাকারগুলো দেখেন, এই ট্র্যাকারগুলোর এই হচ্ছে ভিতরের সাইজের কোয়ালিটি, এবং এই এটার ভিতরে আপনারা যে সিমের ঘাট রয়েছে, সিমের ঘাটের ভিতরে সিম দিবেন, আর এই সিমের ঘাটের সামনে একটা অফ অন সুইচ রয়েছে ছোট্ট, এই সুইচটাকে অন করে দিবেন। এই সুইচটাকে অন করার অর্থ হলো এই জিপিএস ট্র্যাকারটা ব্যাকআপ মোড থেকে চলবে। দেখেন আমি অন করছি, এখন কিন্তু সে ব্যাকআপ ব্যাকআপ থেকে কিন্তু সে চলতেছে। তো কথা হলো, আমি gps tracker কিনলাম, কিন্তু gps tracker কেনার পরে আমার লোকেশন আপডেট দেখায় না, এটা অনেকেরই কমপ্লেন থাকে। আপনি যত দামি কোম্পানিরই gps tracker কিনেন, যেই সিমটা ভিতরে দিবেন সেই সিম যদি মানে সিমের যে ইন্টারনেট কানেক্টিভিটি যদি না থাকে, তাহলে gps tracker এক মুহূর্তের জন্য আপনাকে সঠিক ইনফরমেশন দেখাবে না। জন্য আপনাকে জিপিএস ট্র্যাকারের সিমের ভিতরে এমবি আছে কিনা সেটা নিশ্চিত হতে হবে, এবং প্রত্যেক দিন আপনার জিপিএস ট্র্যাকারের ভিতরে অ্যাপস, যেটা অ্যাপস থাকবে, অ্যাপসের ভিতরে ফলো আপ করতে হবে। আপনি যদি অ্যাপসের ভিতরে ফলো আপ না করেন, কথার কথা আমরা এমনও পাইছি gps tracker আমার কাছ থেকে কিনছে, তো কেনার পরে সে তার অ্যাপসের ভিতরে আর ঢোকেই নেই। এখন কথা হইলো, হঠাৎ করে মনে করেন আপনার গাড়িটা চুরি হয়ে গেল। চুরি হয়ে যাওয়ার পরে আপনি তো হাই হুতাশ করতেছেন, হায় হায় আমার গাড়ি চুরি হয়ে গেছে, যার কাছ থেকে কিনছি তারে ফোন দেয়, ভাই আপনি কই, আপনি আমার তো ভাই ভাই গাড়িটা চুরি হয়ে গেছে একটু দেখেন। তো তাকে জিজ্ঞাসা করলাম আপনার ইউজার আইডি পাসওয়ার্ড কত, সে আমাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিল। আমি ঢুকে দেখলাম যে আপনার gps tracker আরো বিশ দিন আগে বা এক মাস আগে বন্ধ হয়ে আছে, অফলাইন হয়ে আছে। তো আপনি gps tracker কিনলেই যে আপনার গাড়ি চুরির হাত থেকে রক্ষা করতে পারবেন কখনোই না। আপনাকে gps tracker কেনার পরে আপনার tracker ঠিকমতো চলতেছে কিনা এটা ফলো আপ রাখতে হবে। আর এরপরে যারা বিশেষ করে মোটর সাইকেলে লাগাবেন তাদের ক্ষেত্রে একটা সতর্কবার্তা হচ্ছে, দেখেন এই জিপিএস ট্র্যাকারগুলোর প্রাইমারি খাদ্য বা খাবার হচ্ছে আপনি যেই গাড়িতে লাগাবেন সেই গাড়ির ব্যাটারির পাওয়ার। যদি কোনো কারণে প্রাইমারি ব্যাটারির পাওয়ার ডিসকানেক্ট হয়ে যায়, তখন সে তার ভিতরের যে ছোট্ট ব্যাটারি রয়েছে ব্যাকআপ ব্যাটারি, সে ব্যাটারি থেকে সে এটাকে পাওয়ার আপ করবে, এবং ব্যাকআপ ব্যাটারি থেকে গড় এবারে চার ঘন্টা বা পাঁচ ঘন্টার মতো সর্বোচ্চ আপনি ব্যাকআপ পাবেন, এর বেশি পাবেন না। এবং এটা যখন পুরাতন হবে তখন এই ব্যাকআপের টাইমটা আবার কিছুটা কমে যাবে। তো যারা মোটর সাইকেলে লাগাবেন তারা তারা কি করবেন, তারা মোটর সাইকেলে যদি কিকার না থাকে তাহলে তাহলে তো আপনার সেলফ করে স্টার্ট করতে হয়। তাহলে আপনি যদি gps tracker লাগান আর আপনার মোটর সাইকেল যদি বাসায় কোনো কারণে পাঁচ দিন বা ছয় দিনের বেশি আপনি বাসায় রেখে যান, তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন পাঁচ দিন পরে এসে যখন গাড়ির চাবি অন করবেন তখন দেখবেন মিটারের ভিতরে কোনো পাওয়ার টাওয়ার নাই, কারণ gps tracker চলতে চলতে তার যে আপনার গাড়ির যে ব্যাটারি, ব্যাটারিটাকে সে চার্জটাকে খেয়ে ফেলবে। এখন চার্জটা খেয়ে ফেলবে কারণ ও প্রত্যেক ও চব্বিশ ঘন্টাই তো কানেক্ট থাকে, ব্যাটারির সাথে। তো যখন আপনার মূল গাড়ির ব্যাটারির পাওয়ার শেষ, তখন সে ব্যাকআপ ব্যাটারি থেকে চালু হবে। অথবা চোর যদি কখনো প্রাইমারি যে তার রয়েছে, কেবল রয়েছে, আমি একটু দেখাই আপনাদেরকে, চোর যদি কখনো কেবলগুলো কাটে তাহলে এই যে এই হচ্ছে কেবলগুলো, তো চোর যদি কখনো কেবলগুলো কাটে তখন কিন্তু আপনি কিন্তু কল পাবেন। এখন আপনার gps tracker থেকে যদি কল আসে সেই সেই সময় আপনি যদি ওইটাকে আমলে না নেন, মানে খেয়াল না করেন, তাহলে কখনোই কিন্তু পরবর্তীতে এটা বন্ধ হয়ে থাকবে, আপনি আর আপনার গাড়ি খুঁজে পাবেন না। তো কথা হলো, আমি যেটা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই সেটা হলো gps tracker লাগানোর পরে আপনাদেরকে নজরে রাখতে হবে, আপনাদেরকে পর্যাপ্ত খেয়াল রাখতে হবে এটার প্রতি। আর আরেকটা কথা, প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। যদি আপনাদের কোনো কারণে ডিভাইসের ভিতরে পানি ঢুকে যায় আর যদি শর্ট সার্কিট জনিত কারণে পড়ে, তাহলে কোনো ধরনের কোনো ওয়ারেন্টি আপনি ক্লেম করতে পারবেন না। এছাড়াও আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে জিপিএস ট্র্যাকারের ফিচার নিয়ে। তো ফিচার আসলে প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের ভিতরে কিছু ফিচার কম বা কিছু ফিচার বেশি থাকে। তো আমাদের যে জিপিএস ট্র্যাকারটা, এটার ভিতরে আপনি সবগুলো ফিচার পাবেন। মানে একটা জিপিএস ট্র্যাকারের যতগুলো ফিচার থাকার কথা বা একজন কাস্টমারের যতগুলো ফিচার পাওয়ার কথা, একজন কাস্টমার আমাদের এই জিপিএস ট্র্যাকারের সবগুলো ফিচার পাবে। তার ভিতরে কমন ফিচার কি কি, আপনার গাড়িটা এখন কোথায় আছে, গাড়িটা কি অন আছে নাকি অফ আছে, বা গাড়িটা যদি চলে তাহলে সেটা আপনার অ্যাপসের ভিতরে লেখা দেখাবে ড্রাইভিং, যদি দাঁড়ায় থাকে তাহলে অ্যাপসের ভিতরে লেখা দেখাবে স্টিল, কখন গাড়িটা স্টার্ট হয়েছে, কখন গাড়িটা স্টপ হয়েছে, মানে গত ছয় মাসে, এখন হতে পিছনের গত ছয় মাসে আপনার গাড়ি কোন দিন কবে কোন পথে কোনভাবে গেছে, কয়বার পার্কিং হয়েছে, আপনি সব হিস্ট্রি এখান থেকে পেয়ে যাবেন। তার উপরেও প্রত্যেক দিন আপনার গাড়িটা কয় কিলো করে চলছে আপনি মাইলেজ স্ট্যাটিস্টিকটা পাবেন। এখন মনে করেন ভাই আপনি প্রাইভেট কারে লাগাইলেন, আপনি প্রাইভেট কারটা ভাড়া দিচ্ছেন, আপনার ড্রাইভার চালাচ্ছে, তো আপনার ড্রাইভার অনেক সময় দেখা যায় মিথ্যা কথা বলে যে ভাই যে স্যার আমি তো গাড়ি চালাই নাই, কিন্তু আপনি অ্যাপসের ভিতরে ঢুকলেই দেখতে পারবেন ও আজকে সারাদিনে কয় কিলো চালাইছে, কোন কোন পথে গেছে। অনেক যানবাহনের মালিক রয়েছেন যারা জানে যে তাদের ড্রাইভার চুরি করে, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু এই gps tracker লাগাইলে আপনাদের এই ড্রাইভারের অসাধু যে কর্মকাণ্ডগুলো আছে এগুলোর উপরে আনুমানিক একটা ধারণা পাবেন। আবার কখনোই জিপিএস ট্র্যাকারের উপরে পুরোপুরি ভরসা করে কিন্তু আপনি একজনকে দোষারোপ করতে পারবেন না, আগে আপনাকে নিশ্চিত হতে হবে। যেমন আমি কেন কথাটা বললাম, আপনার আপনার যে গাড়িটা, এই গাড়িটা মনে করেন একটা বড় ফেরি পার হয়ে যাবে, ফেরি, তো ফেরির উপরে উঠলে কি হয়, আপনার গাড়িটা বন্ধ হয়ে থাকে, তো আপনি গাড়িটা বন্ধ করে রাখছেন, কিন্তু আপনার gps tracker যখন আপনার এই যে ফেরির উপর দিয়ে যাবে আপনার গাড়িটা, তখন কিন্তু ওই যে পথের দূরত্বটা সেটাও কিন্তু আপনার gps tracker কিন্তু তার মাইলেজের ভিতরে নিয়ে আসবে। তো এখন আপনার পাঁচ কিলো মনে করেন ফেরির উপর দিয়ে চললো, এখন আপনার অ্যাপসে দেখাইলো আপনি আপনার গাড়িটা আজকে বিশ কিলো চললো, তার ভিতরে আপনার ড্রাইভার বলতেছে না স্যার বিশ কিলো চলে না, চলছে পনেরো কিলো, পাঁচ কিলো তো আমার ফেরির উপর দিয়ে গেছে। তাহলে ওই যে পাঁচ কিলো সেটাও কিন্তু হিসাবের ভিতরে আসবে। তাই জিপিএস ট্র্যাকারের উপরে ভরসা করে আপনি যে একজনকে গালাগালি করবেন বা খপ করে ধরে ফেলবেন, ব্যাপারটা এরকমও না, আপনাকে বুঝে শুনে সব সিদ্ধান্ত নিতে হবে। আর আরেকটা হলো ওয়ারিং এর বিষয়টা, আপনারা এটা কিভাবে লাগাবেন। যারা আমার কাছ থেকে জিপিএস ট্র্যাকার কিনবেন, আমার কোনো প্রতিষ্ঠান নাই, এইটা আমার এক বড় ভাইয়ের দোকান, যদিও আমার কোনো দোকানও নাই, আমি বাসায় প্রোডাক্ট রেখে বিক্রি করি। আসলে আমি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব এবং ওই প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে আপনারা ধরেন প্রাইভেট কারে লাগাবেন বা সিএনজিতে লাগাবেন বা অটো রিক্সা লাগাবেন বা মোটর সাইকেলে লাগাবেন, আপনাদের গাড়ি তো একটা নির্দিষ্ট গ্যারেজে একটা মিস্ত্রির কাছে ঠিকঠাক করান। তো যে যেই গাড়ি ব্যবহার করেন না কেন, প্রত্যেকের নিজস্ব যানবাহনের যে ওয়ারিং মিস্ত্রি আছে, মানে যারা তারের কাজ ভালো বুঝে, এই ওয়ারিং মিস্ত্রি যে কোনো মিস্ত্রির সাথে মিস্ত্রির কাজ না বুঝলেও কোনো সমস্যা নাই, আপনি শুধু এই ওয়ারিং মিস্ত্রিকে আমার সাথে ফোনে একটু কথা বলাই দিবেন, আমি ওয়ারিং মিস্ত্রিকে বলে দিব কিভাবে লাগাতে হবে। এটা একেবারেই সিম্পল, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আর নর্মালি যেহেতু ভাই এগুলো হচ্ছে ফ্রি gps tracker, দেখেন যেগুলো মাসিক বিল সিস্টেমের gps tracker, মাসিক বিল সিস্টেমের জিপিএস ট্র্যাকারে মাসে কমসে কম তিনশো থেকে পাঁচশো টাকা নিয়ে যাবে আপনার কাছে। আবার ডিভাইসটা কিন্তু আপনার কাছ থেকে দুই তিন হাজার টাকা নিবে। ধরলাম ডিভাইসের দাম দুই হাজার টাকা বা তিন হাজার টাকা নিল, ধরো ধরলাম দুই হাজার টাকাই নিল, আর আপনি মাসে পাঁচশো টাকা করে বারো মাসে পাঁচ বারো ষাট, ছয় হাজার টাকা নিয়ে যাচ্ছে আপনার কাছে, ঠিক না? তাহলে প্রথম বছরেই আপনার কাছ থেকে ছয় হাজার প্লাস হইলো দুই হাজার, আট হাজার টাকা নিয়ে যাবে। এর পরবর্তীতে আপনি যদি রিচার্জ করেন তাহলে চলবে, রিচার্জ না করলে চলবে না। এখন আর আমি ব্যক্তিগতভাবে আসলে এই ঝামেলাগুলো পছন্দ করি না, একবারেই সদাই একবারেই বিদায়। তবে এই বিদায় সেই বিদায় না, মানে ডিভাইসের বিষয়ে আপনার মানে ডিভাইসের যে সাবস্ক্রিপশন এটার বিষয়ে আপনার আর আমাকে কিছু বলা লাগবে না। যদি ডিভাইসে কোনো প্রবলেম দেখা দেয়, একটা জিনিস কাজ করতেছে না বা একটা জিনিস আপনি বুঝতেছেন না, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি হয়তো দুই এক ঘন্টার আগে পরে আমি আপনাকে রিপ্লাই দিব। আর ধরেন যেহেতু এগুলো ফ্রি tracker, আমরা জানি না আসলে ভবিষ্যতে কত বছর পর্যন্ত চলবে, কিন্তু আমি একজন, আমি দিন শেষে কিন্তু আমি নিজেও একজন গ্রাহক, আর একজন গ্রাহক হিসেবে আমি মনে করি আমার gps tracker যদি অন্তত দুই বছর বা তিন বছর সার্ভিস দেয়, তারপরে এইটার থেকে পাওয়ার পাওয়ার মতো আমার আর কিছু বা চাহিদার মতো আর কিছু এটার ভিতর থেকে আর থাকে না। তো সবাইকে বলবো আপনাদের যেই কোম্পানির ইচ্ছা, যেইভাবে ইচ্ছা আপনারা সেইভাবেই gps tracker কিনবেন, আমার এতে কোনো আপত্তি নেই। কিন্তু কথা হলো gps tracker কখনোই কোনো একটা ডিভাইস নয়। এই gps tracker আপনি টাকা দিলেন, আপনাকে আমি এক কেজি আলু দিয়ে দিলাম, টাকা দিলেন এক কেজি পেঁয়াজ দিয়ে দিলাম, আর আপনি আমাকে টাকা দিয়ে দিলেন মেশিনটা দিয়ে দিলাম, এইটা কিন্তু জিপিএস ট্র্যাকারের সার্ভিস না। জিপিএস ট্র্যাকারের সার্ভিস হচ্ছে আপনি টাকা দিয়ে কিন্তু ডিভাইসটা কিনতেছেন না, আপনি টাকা দিয়ে একটা সেবা কিনতেছেন, এবং এই যার কাছ থেকে কিনতেছেন তার কাছ থেকে এই সেবাটা আপনি কতটুকু পাচ্ছেন বা কতটুকু পাবেন, এটি হচ্ছে বড় চ্যালেঞ্জিং বিষয়। দেখেন অনেকেই আমরা অনেক সময় দেখি যাদের সেল অনেক বেশি, তারা এটা আসলে বিক্রেতাদের দোষও না, আমি বিক্রেতা অন্যান্য যে আমার ভাই ব্রাদার যারা অন্যান্য ব্র্যান্ড বিক্রি করে তাদেরকে আমি আসলে দোষ দিব না। আসলে যখন মানুষের মানে কাস্টমারের প্রেশার বেড়ে যায়, তখন একজন বিক্রেতা কিন্তু তার প্রোডাক্টের যে সার্ভিসটা একজন কাস্টমার পাওয়ার কথা সেটা দিতে পারে না বা দিতে হিমশিম খায়। আর যেহেতু এগুলো সিকিউরিটির পণ্য, আমার কথা হচ্ছে আপনারা প্রয়োজনে দুই টাকা বেশি দিয়ে কিনবেন, প্রয়োজনে আপনারা দামে ঠকবেন, কিন্তু আপনারা প্রোডাক্টের সার্ভিস এবং প্রোডাক্টের কোয়ালিটিতে যাতে না ঠকেন, এইটা মাথায় রেখে যে কোনো কোম্পানির gps tracker কিনবেন। তা আমি একজন অতি ক্ষুদ্র gps tracker বিক্রেতা, যদি আপনাদের মনে হয় যে আপনারা আমার কাছ থেকে এক পিস gps tracker নেবেন, এক পিস না, আপনাদের যত পিস লাগে আমি আপনাদেরকে দিতে পারবো, তো কোনো সমস্যা নাই। তবে আপনারা নেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন, প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, আগে জানবেন, সিদ্ধান্ত নেবেন, ভাববেন, তারপরে অর্ডার করবেন। অনেকে আছে অর্ডার করার পরে প্রোডাক্ট দু এক সময় তোলে না, কারণ আবেগে অর্ডার করে, যখন প্রোডাক্ট কুরিয়ারে যায় তখন তাদের কাছে টাকা থাকে না। তো এটা যাতে না হয়, প্রয়োজনে আরো দুই দিন পরে অর্ডার করেন, চিন্তা ভাবনা করে অর্ডার করবেন। আর যদি আপনি আপনার জিপিএস ট্র্যাকারের ভিতরের সব কিছুকে ফলো আপে রাখতে পারেন, প্রতিদিন ফলো আপে রাখতে পারেন, তাহলে আমি একশো পার্সেন্ট না দিলেও নাইনটি ফাইভ পার্সেন্ট আমি আপনাকে নিশ্চয়তা দিব, ঠিক চোরে এই gps tracker মেশিন খুঁজে পাওয়ার আগ পর্যন্ত আমি নিশ্চিত গ্যারান্টি দিব আপনি আপনার ওই পর্যন্ত আপনার গাড়ির হিস্ট্রি আপনি পেয়ে যাবেন, সেটা যেখানেই হোক না কেন। ঠিক ওই মুহূর্তে যদি আপনার tracker ঠিকমতো কাজ করে চুরি হওয়ার মুহূর্তে, তাহলে অবশ্যই আপনি আপনার হারানো গাড়িটিকে খুঁজে পাওয়ার যেই পসিবিলিটি সেটা আপনি মানে পেয়ে যাবেন। তো এই হচ্ছে মোটামুটি সার্বিক কথা। তো gps tracker নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।